আমরা প্রায় সময় প্রায় জিনিসের এড দেই, আপনারা দেখেন। তো আজকে লই আইছি একটা ব্যতিক্রমী দোকানও। এই দোকানত দরজা, জানালা, চৌকাট সবটা আছে। এটা হইলো প্লাস্টিকর, যেটারে মানে ইউপিভিসি হয়। তো আমার লগে একজন ভাই আছেন, আপনারা দেখতে পাররা। তাইন কইবা সম্পূর্ণ যে দরজা জানালা এটার মানে কিলা কিতা কোন সিস্টেমে। তো ইখান ফার্স্ট ওখান থেকে শুরু করি। ইখান কিতা দরজা নি?
যে এটা দরজা, এটা হইল কি প্লাস্টিক ফাইবারের দরজা, ডাইরেক্ট যেটা প্লাস্টিক এটা না, এটা হইল কি ফাইবারের দরজা।
আচ্ছা আচ্ছা
এটা একটা মানে বাজারও আর বর্তমানে একটা ইউনিক জিনিস। আমরা ইনো আমরা যে আপনারা আনার উদ্দেশ্যটা হইল কি যে এটা জিনিস বেশিরভাগ মানুষে আবার জানেন না, তাই আপনার তোরে আনছি।
আচ্ছা,
আর এই যে দরজা যেটা দেখরা, এটা হইল কি ইউপিভিসি দি বানাইল। এটা হইল কি আপনার যেটা দরজা আপনার যে মেজারমেন্টর লাগে, ও মেজারমেন্টে আমরা এটা বানাইয়া দিতাম পারবো।
জায়গা তো বানাইয়া দিবা।
জায়গাত আমরা বানাইয়া দিব, আমরা গিয়া প্রথমে মেজারমেন্ট আনবো, আনার পরে আমরা ও মেজারমেন্টের উপরে আমরা বানাইমু, আর এই মেজারমেন্টের উপরে আপনার রেট আইব।
আচ্ছা
এটা এটার গ্লাসর হইল কি এই যেটা গ্লাস দিছি, যেন এটা নাই খালি যে ব্লু গ্লাস লাগাইবা এটা নাই, এটা হইল কি আপনারা ইচ্ছা, যদি বাইরের ভিতর দেখার না হয় এটাও আমরা লাগাইতাম পারবো, ফুল বোর্ডও করতে পারবা আপনারা।
আচ্ছা, তো এটা আমার হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এরপরে গ্লাস ফুল গ্লাসও দিতে পারবা, এটা বড় বড় দরজাও বানাইতে পারবা, বাথরুমের পার্টিশনের দরজা এভরিথিং হইব, সব জিনিস দিয়ে হইব।
হুম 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 আচ্ছা
এটা হইল কি কোনো আওয়াজ করতো না, কিচ্ছু হইতো না, এক জিন্দগি যাইব কিচ্ছু হইতো না।
আচ্ছা, এটা ফাটিব নি?
এটার দরজা কিচ্ছু হইতো না, এটা যত জোরে মারো এটা নাথিং, কিচ্ছু হইতো না, ফাটিত না।
যদিন ফাটে ডর ডর করে এর বাদেও মার
ও দেখো এটা একটা ফাটিত না, আরো জোরে মারলেও ফাটিত না, পুরা মজবুত আছে।
মোটামুটি মজবুত আছে, পুরা কইতে গেলে লাকড়ির লাগাইনি।
এটা তো ফাইবারের না নি, ফাইবারের এর লাগে এটা ফাটিত না।
হ্যাঁ আচ্ছা, ওই ওই ইউন কিতা?
এটা হইল কি স্লাইডিং তিন পাটর উইন্ডো স্লাইডিং।
আচ্ছা
যদি আপনার আর হ্যান্ডেল লাগে তো হ্যান্ডেল দিয়ে আমরা দিতাম পারবো।
হ্যাঁ
ও দেখো কোনো আওয়াজ নাই, একদম সাউন্ড প্রুফ, সাউন্ড প্রুফ একটা আর ওয়াটার প্রুফ একটা। ও যে আছে আপনারা ট্র্যাক দেখতে পাররা, ও যে এটা অন্য স্লাইডিংর আমরা অন্য জায়গাত মার্কেটও আরও তো আছে, কিন্তু এটা দেখা যায় ছোটো, এটা কিন্তু দুই দিন পরে এটা জাম হয়ে যায়, জাম হওয়ার পরে এটা যেন মাটি বালি এইসব ঢুকবো, ঢুকার পরে এটা জাম হয়ে যায়।
হ্যাঁ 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 ছোট ঠিক আছে, জাম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনারা দেখতে পাররা যে বড় বড় ট্রেক আছে, সাফ করতে পারবা, কাপড় দিয়া মোছা করতে পারবা।
হ্যাঁ সাফ করতে পারবা, ঠিক আছে।
এরপরে মোটর দিয়া জল মারুন, মারিয়াও আপনি সাফ করতে পারবা, কিচ্ছু না, কিচ্ছু হইতো না, নাথিং।
জল মারলে নষ্ট হইতো না নি?
এটার গ্যারান্টি আমরা, কিচ্ছু কিচ্ছু হইতো না।
হ্যাঁ শিওর এটাই।
এর এই যে জল যেটা মারবা, ও দেখেন হোল আছে তার, ও হোলে দিয়ে বার হইয়া যাইব কি, বৃষ্টি আইলে পাল্লারও এটা হোল সব আছে, এভরিথিং আছে, পানি যাওয়ার রাস্তা আছে, এবার হইয়া যাইব কি, কিচ্ছু হইতো না।
হ্যাঁ আচ্ছা, কোনো অসুবিধা হইতো না। আচ্ছা
এরপরে ও দেখেন পুরা এটার মাঝে যদি আপনার আর ওপেনেবল লাগে, মানে ও যে লাকড়ির জেলা আমরা মারাই দরজা জানালা যদি লাগে, তাইলে হইব আপনার আর আপনার আর এই যে দুই পাটে হোক তিন পাটে হোক চার পাটি হইব, দিতে পারবা, আমরা দিতাম পারবো, এটার কোনো অসুবিধা হইতো না।
হ্যাঁ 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 মানে দুই পাটে হোক আর তিন পাটে হোক দিতে পারবা বানাইয়া। আচ্ছা
ওই দেখো এটার মাঝে যদি কালারিং লাগে তে আমরা কালারিংও আনিয়া দিতাম পারবো, অর্ডারের উপরে ডিপেন্ড করবো।
হ্যাঁ আচ্ছা, আর ওই ইটা কিতা ওইটা
এটা এটা হইল কি ভেন্টিলেটর, এটা হইল কি স্লাইডিং ভেন্টিলেটর।
ব্যান্ডেলটা?
এটা তো যে স্টিকার মারা আছে, এটা স্টিকার পরে আপনারা ইনস্টলেশনের পরে এটা আপনারা খুলি লাইবা।
হ্যাঁ হ্যাঁ এটা দাগও পড়ব নি?
জি না, এটা কিচ্ছু হইতো না, এটা দাগ সাগ এটা কিচ্ছু পড়তো না।
হুম
ও দেখেন এটা হইল কি এলেস্টোরি ভেন্টিলেটর, এটা হইল কি স্লাইডিং।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা ওপেনিং করেন, ওপেনটা ওরকম হইব, ওপেনটা ওরকম ওরকম ওলা খুলবো, ওপেন ওপেন হইব। আর এটা হইল কি স্লাইডিং, এটা তো ওলা জল মারলে ওয়াটার প্রুফ, সাউন্ড প্রুফ।
বুঝছি। হুম
আমরা আপনারা যদি এসি করার হয় তো এটাতে এসিও করতে পারবা, কিচ্ছু হইতো না। আর কেউ যদি বাইরে থেকে মাতে ভিতরে থেকে কেউ শুনতো না। এটা হইল কি সাউন্ড প্রুফও পাইলা আপনি,
এটাও মানে কালারিং আছে, কেউ যদি চায় যে আমার হোয়াইট লাগে না অন্য কালার লাগে দিতে পারবাই।
জি এটাও কালারিং পাইব।
আচ্ছা আচ্ছা, আর কিটা আছে?
আর তো আছে তোমার স্লাইডিং থ্রি টেক পাইলা, স্লাইডিং টু টেকও বনবো।
হুম হুম
যদি কেউ দুই ফাটি লাগে তেবো দুই ফাটি বানাইতে পারবা, বানাইয়া দিতাম পারবা।
আচ্ছা, বানাই দিতে পারবা। তো মানে কোন জায়গা পর্যন্ত যাইবা, মানে পুরা বরাক ভ্যালি না আরো বাইরেও কোনো মনে করো আউট অফ স্টেট থেকে কল আইলে যাইবা নি?
আউট অফ স্টেট থেকে যদি বড় অর্ডার থাকে আর আমরা জিওর ভিতরে থাকে তে আমরা এখানে যাইতাম না, একশো বার যাইব।
হ্যাঁ
আর সব জিনিস এটা তো আপনারা তুকাইলে মার্কেটও পাইবা, ইউপিপিসি তো অন্য জায়গা তো তুকাইলে পাইবা সবে, কিন্তু আমরা এখানে ইউনিক জিনিস হইল কি আমরার কাজ, আমরার কাজটার ফিনিশিং বালা।
যাইবা, ঠিক আছে। হুম
ও যে আপনারা দেখরা যেটা ও যে ক্লিপ যে খাটো হইছে, এটাত কোনো ফাঁক পাইতা না, দেখরানি কোনো ফাঁক নাই।
হুম
ও যে ও যে আমরার কামও কোনো গলতি পাইতা না, কিচ্ছু পাইতা না, সব জিনিস আমরা ফিনিশিং থাকবো, এভরিথিং পুরো অ্যাকুরেট থাকবো, কৈফত থাকতো না।
মানে কোনো কোনো ধরনের কৈফত থাকতো না।
কৈফত থাকলে আমরা খুলিয়া লইয়া আইমু, কেউ যদি কমপ্লেইন করে আপনার কাজও। এরপরে এটার ভিতরে জিআই ঢুকাইল থাকে, ও যে ভিতরে আছে এটার ভিতরে জিআই ঢুকাইল থাকে।
হুম জিআই কিটা?
জিআই মানে লুয়া, লুয়া ওটার ভিতরে জিও থাকে ঢুকাইল থাকে। ও যেটা ও যে দেখা ওটা ঢুকাইল থাকে মজবুতির লাগি, প্লাস আমরা যে স্ক্রুফিং করবো, স্ক্রিউ করবো, ও ওটার লাগিয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর এটা তো তোমার তানোর গ্লাস, এটা ওটাত লাগাও five M M সব মানে দরজা জানালাত ফাইভ এম এম থাকবো।
এটা এটা five M M glass আইব, ফাইভ এম এম সব ফাইভ এম এম আইব, ফাইভ এম এম থাকবো।
এগুলো কালার ডিপেন্ড করবো।
কালার ডিপেন্ড করবো আপনার উপরে থাকবো এটা। কালার যদি আপনার আর ব্লু লাগে রিফ্লেকটিভ, তো ব্লু দিতাম পারমু, ব্ল্যাক লাগে ব্ল্যাক দিতাম পারমু, ক্লিয়ার লাগলে ক্লিয়ার দিতাম পারমু।
হুম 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 আচ্ছা, ও যেন ওদিকে আর যেন তোমার একটা বক্স ইকু কিতা ও যেন হ্যাঁ হ্যাঁ
জি এটা হইল কি ভেন্টিলেটর হ্যান্ডেল, ও যে ওপেনেবল যে আমরা দেখি ও ওটার হ্যান্ডেল, এটা ভেন্টিলেটরের হ্যান্ডেল। আরো আছে হ্যান্ডেল, ও দেখতে পারবা।
আচ্ছা,
ও দেখুন এটা হইল কি স্লাইডিং এর হ্যান্ডেল, ও যে
ওহ ইকু মানে ওলা ওলা লাগাইল থাকবো তোমার ইয়ে দরজা বা জানালাত। হ্যাঁ
এটা থাকবো ওখানে, ও যে আছে ওখানে ওটা লাগাইবা, লাগাইয়া মুভ হইব।
হ্যাঁ আরেকটা একটা
এটা হইল কি ভেন্টিলেটর, ও যে ওপেনেবল লাগাইমু যে ওখানে লাগাইল থাকবো, আপনারা ওটা লাগাইবা খুলবা ওরকম।
হুম বুঝুন মানে আগে লাকড়ি দি বা ইট পাথর দিয়ে মানুষে ইয়ে ডিজাইন ধরাইতা, কিন্তু এখন ওই যে ইউপিভিসি দিয়েও ডিজাইন করা যায়।
জি খুব সুন্দর লাগে।
তো তোমার তোমার দোকানি গান দোকানি গান কোন জায়গাত পড়ছে?
আমরা একটা পড়ছে পাথারকান্দি টাউনও আর কারেন্ট অফিসের সামনে, ইলেকট্রিসিটি অফিসের ঠিক অপোজিট সাইডে পাইবা,
মানে ইলেকট্রিক অফিসর ঠিক, মানে এই জায়গার নাম তৃপ্তি কইলেও মোটামুটি।
তৃপ্তি কইলেও চলব।
তো যদি না আপনারা আর কেউর মনে করেন ঘর দুয়ার বানাইছেন, দরজা জানালা লাগাইতা, লাকড়ি দি লাগাইতা না আরো কিছু দি লাগাইতা চিন্তাধারাত আছেন, তাহলে নিচে তান তানোর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি তান তানোর লগে একবার কন্ট্যাক্ট করুন, হয়তো মানে আপনার ফায়দা হইব।
আরও কিছু যদি জানকারি লোয়ার হয় তে আমরা কল করিয়া জানতে পারবা, অসুবিধা নেই।
হয়, এরপরেও যদি আরো কিছু জানার থাকে যে আমি এগু লাগাইলে কলা লাগাইলে হলো হইব নি, মানে যে কোনো ধরনের আপনার মনের ডাউট থাকে বা কোনো কোয়েশন থাকে, তান তানোর লগে শেয়ার করলে তান যেন আপনারা ইয়ে খুশ করিয়া দিবা।
জি জি।
তো আমি অনুরোধ করবো আপনারা আইন আপনারা একবার দোকানও, জিনিসটাই খুব ইউনিক, একদম আলাদা জিনিস, মানে এই ইলা দোকান হয়তো আমরা আর এই সাইডে দিয়ে আর নাই, ফার্স্ট টাইম ও দোকান একটাও। তো আইবা আপনারা সব একবার আইয়া তানোর দোকানটা একবার ভিজিট করবা।